আপনারা জানেন যে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউর মাধ্যমে, রিভিশনের মাধ্যমে প্রায় পঁয়ষট্টি লক্ষ, সেই কুড়ি লক্ষ জনসংখ্যা যেখানে, সেখানে তারা চিৎকার করে বলছে যে তারা নাকি এখানে এক কোটি পঁচিশ লাখ রোহিঙ্গা কোথা থেকে বাদ দেবে জানি না। আসলে বাদ দেবে তাদেরকে, দলিতদেরকে। নতুন ক্ষমতা দখলের জন্য এই বিভাজনের রেখা টেনেও তাদের হয়নি, ধর্মীয় বিভাজনের রেখা টেনে তারা বারবার করে এনআরসি। এবং আপনারা জানেন দু হাজার আঠারোর পরে যে আসামের যে এনআরসি, সেটা দু হাজার উনিশে একত্রিশে অগস্ট যখন আসামের এনআরসি লিস্ট বেরোয়, সেখানে আমরা দেখতে পাই উনিশ লক্ষ ছ হাজার ছশো সাতান্ন জন মানুষকে। আপনারা জানেন যে বিহারে এস আই আর হয়েছে, এস আই আর সবাই জানেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এবং সেটা দিয়ে ইতিমধ্যে পঁয়ষট্টি লক্ষ মানুষকে অ্যাব্রাপ্টলি বাদ দিয়ে দেওয়া হয়েছে ইলেকটোরাল রোল থেকে, এবং সেটা আগামী দিনে পশ্চিমবঙ্গে করতে চলেছে। এবং আমরা যেটা দেখেছি, তারা তারা লক্ষ্যবস্তু যারা ঠিক করেছে, যেটা আজকে ইলেকশন কমিশন, সেটা হচ্ছে দলিতদেরকে, মতুয়াদেরকে, যে সমস্ত আদিবাসী মানুষ আছে এবং যে সংখ্যালঘু মানুষ আছে তাদেরকে, তাদের নাম বাদ দেওয়ার একটা প্রচেষ্টা তারা করছে। এবং তার মাধ্যমে আমরা মনে করছি যেটা যেটা তাদের এখতিয়ারের মধ্যে নেই, সেই সিটিজেনশিপ কার থাকবে না থাকবে সেটা নির্ধারণ করার জায়গাতে যাচ্ছে, এবং যারা আনকনস্টিটিউশনাল, বেআইনি, সেই কাজটি তারা করতে যাচ্ছে। আমরা বলছি যেটা এস আই আর এইভাবে আমরা হতে দেবো না। এস আই আর যে নর্মাল এস আই আর দু হাজার দুইয়ে হয়েছে, দু হাজার তিনে হয়েছে, সেই নর্মাল এস আই আরের সাথে আজকের এস আই আরে ফারাক হচ্ছে। এই এস আই আরে যেটা করছে সেটা হচ্ছে ইলেকটোরাল রোলকে রিভিশন করছে না, তারা যেটা করতে চাইছে নাগরিকদের নাগরিকত্বকে প্রশ্নের মুখে ফেলতে চাইছে। এবং সেই জন্য আমরা মনে করি এই এখতিয়ার যেহেতু নেই, এই সাংবিধানিক অধিকার যেহেতু তার নেই, বেআইনি একটা কাজ করছে, সেই জন্য আমরা মনে করছি এটা অবিলম্বে বাদ দেওয়া উচিত। এবং আমরা কোনো রকম অন্য কোনো রকম এটা বাদ দেওয়া, কমা ফুল স্টপে কোনো কথা নেই। আমরা বলছি এসআইআরকে রোল ব্যাক করতে হবে, এসআইআরকে এখান থেকে সরিয়ে নিতে হবে, সম্পূর্ণভাবে এস আই আর এখানে মুলতবি ঘোষণা করতে হবে। দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে আপাতত যদি কিছু না করা যায়, দু হাজার চব্বিশে যে ইলেকটোরাল রোল আছে তার উপরে দাঁড়িয়ে তারা আগামী দিনে এই বিধানসভা নির্বাচনে যাবে, এটাই আমরা সিইওর কাছে দাবি করতে যাচ্ছি। এবং আমরা একটা মেমোরেন্ডাম লিখেছি, সেটা আমরা চিফ ইলেকশন কমিশনারকে পাঠিয়ে দেবো এখানে। কিন্তু আমরা যেটা বারবার করে দেখছি যে এখানে যে কথাগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে যে মুসলমানদের বিরুদ্ধে, রোহিঙ্গাদের বিরুদ্ধে যে ধরনের জিগির তোলা হচ্ছে, এইগুলো জনপ্রতিনিধিরা, বিশেষ করে এখানকার যিনি বিধানসভায় বিরোধী দলনেতা, তিনি বারবার করে মিথ্যাচার করে যাচ্ছেন। একজন জনপ্রতিনিধি তিনি বিধানসভার বিরোধী দলনেতা কি করে এই ধরনের মিথ্যাচার করতে পারে, সেটাও কিন্তু প্রশ্নের মুখে। আমরা আগামী দিনে এর বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া যায়, কি করতে পারা যায়, সেটা আমরা কিন্তু ঠিক করতে যাওয়া পারবো।